এবার কবি গানের বিষয়ে যাব,
কবি গানের বিষয়ে যাব,
আমার পালা যখন দিয়েছে তব
কবি গানের বিষয়ে যাব।
আমি আর ব্যক্তিগত অম্বিকা নই, এইবার আমার বিজ্ঞানে বলো সাজতে হবে।
দিরে না দিরে না দিরে না না
আমার জানেন মহাজ্ঞানী,
ও দিরানা দারিরানা দাইরে দিরানা।
তাই দেখো আমার কাছে জিজ্ঞাসা করিল, তুমি বিজ্ঞান, তুমি বৈজ্ঞানিক, তুমি বলো সত্যি কথা বলছি, একদিন নাকি গাছতলাতে বসে ভগবান ওরে বসে আছে আপনারা জানেন বুদ্ধিমান, কি তাই তো বলছে আমি গাছতলাতে বসে আছি, একটা মনে করুন কি না ছদ্মবেশে, ভগবানের সঙ্গে ছদ্মবেশে গাছতলাতে দেখা হয়, এটা গবেষণাগার আছে নাকি বলছেন, সেই গবেষণাগারে সেইখানে আমাদের দেখাশোনা, দেখাশোনার মধ্যেখানে উনি আমাকে জিজ্ঞাসা করেছেন এই বৈজ্ঞানিকের জনক কে, এই বৈজ্ঞানিকের জনকটা কে? ভালো কথায় বৈজ্ঞানিক বলা হয়, যাকে বিজ্ঞান বলছি। বিজ্ঞান কেন? বিশেষ যুক্ত জ্ঞান তিনি এনে এনে দিলেন, তাই তো বিজ্ঞান। কারণ আমার যুগে আহা আমার এই বৈজ্ঞানিকের মধ্যেখানে মনে করুন তিনি কি করলেন না, এটা হচ্ছে আশীর্বাদ, এটা কিন্তু অভিশাপ নয়। দেখবেন সরকার একটা বীজ তৈরি করছে, বৈজ্ঞানিক একটা বীজ তৈরি করেছে ধানের জমিতে দেওয়ার জন্য, নাকি বলছেন? চালে একটা ট্যাবলেট তৈরি করেছে সেলফক্স যার নাম নাকি, হ্যাঁ, সে যদি চালে দেয়, চালে বাদ দিয়ে মনে করেন যদি কেউ খেয়ে ফেলায়, তাহলে সেটা কি হবে? অভিশাপ হবে না আশীর্বাদ হবে? যে খাবে তার অভিশাপ হবে, আর যে না খাবে তার আশীর্বাদ স্বরূপ হয়ে যাবে।
আশীর্বাদ স্বরূপ হয়ে যাবে,
আমি পায়ের গয়না যদি হাতে ভরি তাহলে মানাবে? পায়ের নপুর যদি কেউ হাতে ভরে মাগো মানাবে? পায়ের নপুর পায়েরই পরতে হবে নাকি? আর পায়ের নপুরে যদি হাতে ভরা হয় লোকে বলে কেমন লাগছে দেখতে, লোকে বলে শালা লেলি মেয়ে না কি রে, হ্যাঁ নাকি? তাহলে হাতের গয়না হাতে মানাবে আর পায়ের নপুর পায়ে থাকবে। পায়ের নপুরটা কখনো বাবা হাতে যাবে না।
কখনো বাবা হাতে যাবে না,
আমি জানাই কথা শোনো না।
কখনো বাবা হাতে যাবে না।
তাহলে এটা হচ্ছে আশীর্বাদ, অভিশাপ নয়। দেখবেন একই ফার্মের ইট, ভাটার ইট, কেউ নিয়ে যায় দুতলা করতে, কেউ ঠাকুর মন্দিরে, কেউ আবার নর্দমায়, কেউ ড্রেনে, কেউ পায়খানা বাথরুমে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে যে তৈরি করেছে তার দোষ না ইটের দোষ? কার দোষ? যে মিস্ত্রি লাগাইছে কারিগর, তার দোষ হয়েছে নাকি? দেখবেন বাসের টিকিট তো সবাই কাটে, কজন সিট পায়? হ্যাঁ, কি বলছেন? এর নাম হচ্ছে কবি গান। ওই কবি গান সবসময় মহাভারতের রামায়ণের পাতায় থাকবে নাকি গো কাকা বাবু? বাসে আমরা টিকিট কেটে সবাই যায়, ট্রেনে আমরা টিকিট সবাই কাটি, কিন্তু যার ভাগ্যে থাকে সে সিট পায়, আর যার ভাগ্যে না থাকে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে,
আমি বলি কথায় আজ আপনাদের, তবে
দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
এই গেল তোমার কথা। এবার বৈজ্ঞানিকের কে বা জনক, নাম যার গ্যালিলিও হলো, তাই তো তিনি হচ্ছে আমাদের জনক করে ভালো, সেই জনা জনক আমার হয়ে গেল হাই। ও গো আমার ভগবান, আমি তোমারে জানাই। আর প্রথম আমার বৈজ্ঞানিক কে বা হইয়া গেল, শাস্ত্রের মতে যিনি আমাদের বিশ্বকর্মা, জানেন সুদি দল। এই ভগবানের সঙ্গে কিন্তু বিশ্বকর্মা তুলনা হবে না, ভগবানের সঙ্গে ইন্দ্রের তুলনা হবে না, ভগবানের সঙ্গে চন্দ্রের তুলনা হবে না। ভগবানকে কেউ বলছে সাঁতালরা কি বলে, মারাং গুরু নাকি বলছে, নাকি বলছেন? একটা পুজো হয় না দেখবেন মাঠের মাঝে, কিছু মনে করেন না। কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ভগবান, কেউ বলছে গড, নাকি এক একটা বিভিন্ন নামে পরিচিত, নাকি বলছেন, তাই না? সাঁতালরা পুজো করে না কেমন? হ্যাঁ, মাঝে মাঝে দেখবেন আদিবাসীরা তারাও কিন্তু পুজো করে। এই যে বাবা সোনামুখী, তোমরা চেঁচিও না, কেনা নাঙল কামাই দিও না। এই লকডাউনের বাজারে মেলা খুচরো হয়ে গেছে, বুঝতে পারছেন? খুচরোতে সব ঝমক ঝমক করছে। তাহলে উনি আমাকে জিজ্ঞাসাটা করছেন কে? তাহলে আমাদের প্রথম যিনি আমাদের এই বৈজ্ঞানিকের জনক গ্যালিলিও, তিনি হচ্ছেন আমাদের জনক। আর এই জগৎ সংসারের মধ্যেখানে তিনি হচ্ছে আমাদের বিশ্বকর্মা। তিনি কিন্তু প্রথম বৈজ্ঞানিক, প্রতিটা সৃষ্টিকর কারিগর তিনি কিন্তু সৃষ্টি করেছেন। এটা হচ্ছে শাস্ত্রের মধ্যেখানে। আর বাস্তবেতে আপনারা জানেন যত জানেন মহাজ্ঞানী।
মরি মরি রে, আমরা জানেন যত জানেন মহাজ্ঞানী,
আমি ভাবির কথা ভাব সাগরে বলি গো এখন,
গো বলি গো এখনই।
ইমনাল হায়দার যার নামে হয়ে গেল, ওরে সেই তো আমাদের বাবা প্রথমে ওরে ভালো। তারে দেখো ধরা যায় গো জানেন মহাশয়, যার ইরাকেতে বাড়ি বটে, মিথ্যা বলি না। যত দেখবেন America, Russia, Iraq, German, Japan, সেইখানে আমাদের এই বৈজ্ঞানিকের বিশেষ গবেষণাগার, সেইখানে বাবা থাকে বলো।
বাবা থাকে বলো,
আমি বলি কথায় আজ শুনে চলো।
চলো বাবা কে বলো।
ওরে তিনি আমার কি করিলেন ক্যামেরা গো জানি, প্রথম আমার তৈরি দেখো করে দিলেন তিনি, রিসার্চ করেছে সেই জনা হাই, যেটাই আমার দূরদর্শন আপনাদের জানাই। ওরে যেই জনা দেখিবারে পেল মহাশয়, যারে ক্যামেরা বলে আপনারা জানেন তা সবাই। আমি তোমার কাছে বলি কথা,
তোমার কাছে বলি কথা,
শোনো কথাই আজ জোড়া গাথা,
তোমার কাছে বলি কথা।
এবার আর এক কথাই আমার কাছে
না দিরে না দিরে না
ওরে জিজ্ঞাসা করিল,
দিরে না দিরে না দিরে না
বৈজ্ঞানিক তুমি বলো দেখি,
দিরে না দিরে না দিরে না
এই জ্ঞানের দ্বারাই ভালো
ও দিরে না দিরে না দিরে না।
কি বা মঙ্গল করেছ দেশের দশের, ওরে বিজ্ঞান হায় মানুষের তোমার দ্বারাই কি মঙ্গল হলো বলো তো আমায়। সকালবেলা থেকে সন্ধ্যে পর্যন্ত, রাত দশটা এগারোটা পর্যন্ত সব আমাদের। সকালবেলায় উঠি, মনে করুন একবারে হাতের মধ্যে ব্রাশ নিয়ে, কলগেট মাজন নিয়ে, মুখ ধুয়ে, চায়ের কাপ নিয়ে এসে চা বিস্কুট, নাকি বাবা? নটা বাজবে একটুখানি টিফিন। হ্যাঁ, সকালবেলা থেকে প্রথমেই একবারে কলগেট মাজন দিয়ে একটুখানি দাঁতে ব্রাশ করতে হবে না? তাহলে কোনো কাদের অবদান? হ্যাঁ, এগুলো ভগবানের অবদান, হ্যাঁ না বৈজ্ঞানিকের অবদান বা বিজ্ঞানের অবদান? আমাদের মঙ্গল কি জানো? এই দেখুন আমি বাড়ি থেকে বেরিয়েছি, সেই ষষ্ঠীর দিন থেকে গান করছি। সমানে আমি বাড়ি থেকে যখন বেরোলাম, দাদাবাবুদেরকে বললাম আমি মোটামুটি পৌনে তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছি। এইবার আজকে আপনাদের ওই সোনাঝুরি নাকি মাঠে একটা বলছে, ওইদিকে শ্যামবাটিতে আজকে মানে হাট হয়, বুঝতে পারছেন, সব কলকাতা থেকে বড় বড় হাট সব লোক কেনা বেচা করতে আসে, নিয়ে যায় মাল কিনে। ওইখানে এক ঘন্টা জ্যামে দাঁড়িয়ে আছি, তবুও আমি এইখানে সাড়ে ছটার মধ্যে পৌঁছে গেলাম নাকি, তাই তো? সাড়ে ছটা পৌনে সাতটা পৌঁছে গেলাম। তাহলে আমাদের কি, আর যদি মনে করুন ভগবানের মধ্যে হেঁটে হেঁটে আসতে হইতো, তাহলে ওরও কুটকুটুনি মরতো, পায়েরও কুটকুটুনি মরতো, নাকি বলছেন? হ্যাঁ মরতো না কি গো? আমাদের কি মঙ্গল হয়েছে সকালবেলায় মা, তোমরা শুনে রাখো। ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, চাষ করা ট্রাক্টরে, দুধ মাপা সেন্টারে, নাকি মনে থাকবে তো? সব মাপ আছে তো, দেখেছো? এখন আর কাটা সের প কিছুই নাই, আছে দাদা? কিচ্ছু নাই। ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, মানে স্কুটি গাড়িগুলো দেখেছেন? হ্যাঁ? তাহলে গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, দুধ মাপা সেন্টারে, চাষ করা ট্রাক্টরে, নাকি সটারে টারে চলছে ভাই রে।
চলছে ভাই রে।
আমি বলি কথাই আজ আপনাদের কাছে, এইটা গেল। আর একটা কথা বলছে, তোমাদের ডাক্তার দেখাতে যাও, ছেলে পুলে বাবাও কালো মাও কালো, কিন্তু ছেলেটা ফর্সা হইল কেন? তাহলে ডাক্তারকে গিয়ে আবার শুধুই হবে নাকি? কাকে শুধুবো? বোলপুরে মানুষ হচ্ছাকে চলে যাবো নাকি শুধুই? কি বলছেন? আগে শুধুই হবে তো। ওরে পাগলি, কালো আর সাদা এটা নিজের কাছে। দেখবেন আমাদের কি হয়, রস সাদা, আঁকও সাদা হয়, আর গুড় যদি মনে করো ফুটিয়ে গাদ না তোলা হয়, মালটা কি হবে, সাদা হবে না কালো হবে? এই আপনারা হাসছেন, এটা সামান্য একটা সিম্পল কথা, বুঝতে পারছেন না। সন্তানে যখন জন্ম দিতে যায় মানুষের মধ্যেখানে, আমাদের একদিন ডক্টর হরগোবিন্দ খুরানা টেস্ট টিউবের দ্বারাই রজবীর্য নিয়ে একটা সন্তান তৈরি করে দিয়েছিল, বুঝতে পারছেন? সন্তান তৈরি করার পর মানুষের মধ্যেখানে দেখবেন কি হয় না, আপনারা সবাই জানেন। এই আমি গা তোলার কথাটা কেন বললাম, গুড় যখন দেখবেন মানুষ শালে রস ফোটায় তখন একটুখানি গাছ গোনা ফেলে দিতে হয় নাকি দাদা? আর গাছ যদি না ফেলে দেওয়া হয় তাহলে মালটা কালো হয়ে যাবে। তাহলে যে কালো সে কালোই থাকবে, আর যে ফর্সা সে ফর্সাই থাকবে। কেন জানেন? এর একটা ক্ষণ আছে, এর একটা দিন আছে, এর একটা তারিখ আছে, এর একটা নির্দিষ্ট। দেখবেন অমাবস্যায় যদি মায়েরা গর্ভবতী হয় বলে বেটা ছেলে হবে, আর পূর্ণিমায় হলে পরে মেয়ে ছেলে হবে, নাকি বলছেন? তাহলে এটা একটু নিজে নিজের কাছে ভেবে দেখো। সত্যি কথা বলছি, আমাকে দেখতে কালো, বুঝতে পারছেন? আর আমার ভাইপোটা এমন হয়েছে, আমার ভাইয়ের যে ছেলে সে মোটামুটি একবার পাকা, সেই একবার কি বলবো কাশ্মীর আপেলের মতো, বুঝতে পারছেন? তাহলে আমাকে অনেক সময় বলো অম্বিকা দি ইউটিউবে আপনাকে কালো লাগে, বয়স লাগে, তাহলে আমি কি মেকআপ করেছি নাকি? ওই যে মুখে আমি মেকআপ করি নাই, ওকে দেখছেন কত সুন্দর মেকআপ করেছে ভগবান। হ্যাঁ, এই মেকআপটা কি করে পেলে? এটা তো আমারই, এই মেকআপ ছাড়া আমার হবে না। এখন দেখবেন প্রতিটা ঘরে ঘরে মেকআপ নাকি? মেয়ে ছেলেরা বয়স্ক মেয়ে ছেলেকে একবারে ছোট ছেলের মতো করে দিচ্ছে নাকি? করছেন পার্লারে কি একেবারে ভুরু চেয়েছে সরু করিয়ে হাসিখানা দেখুন, তার বেলায় তো মুখে মধু ঝরছে। আর ভালো কথার মান নেওয়ার লোক নাই, বুঝতে পারছেন? এখন যদি শাস্ত্রের কথা কটা বলতে জানি মুখটা বাংলা পাঁচের মতো করে চলে যাবে সবাই। ভুরু চাইছে, I pencil লাগিয়ে চোখে কাজল দিয়ে, বাবারে। এই ইউটিউবে দেখবেন একটা মেয়ে ছেলে, এত বয়স মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে, সে আবার দেখি ছোট ছোট হাফ প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াইছে দেখছি। হ্যাঁ, ছেলে কোনো খুব দেখছে। তাহলে চিন্তা করো, এইরকম এটা নিজেদের ব্যাপারে, এটা সংযুক্তার মধ্যেখানে যেমন দেখবেন বাবা মায়ের যেদিন মিলন হয়, মহামিলনের ক্ষেত্রে একটা ক্ষণ থাকে, সেই ক্ষণে যদি মনে করুন মানুষ যদি গমন না করে, তাহলে সেখানে কিন্তু দেখবেন কালো বা ফর্সা বা দেখবেন লাল, অনেকজনের মুখও লাল, বুঝতে পারছেন, হয়ে যায় দেখবেন। আবার কেউ কানাও হয়, হয় না? তাহলে আমার ভগবান এসে বলছে তোমার এটা হইল কেন? আমি কি বলিব ভাবের কথা?
আরে
আমার তো লোকে মেকআপ করলে পরে, ফ্রেশ পাউডার মাখাইলে, ক্রিম মাখাইলে পরে পরিষ্কার হয়ে যাবে কালোটা, কোনো ব্যাপারই না। কিন্তু তোমার রংটা কালো হলো কি করি? কি বলছেন? ভগবানের রংটা কেমন দেখেছেন? ও তো নিজেই কালো। বলে না কৃষ্ণ কালো জগৎ আলো, ভগবান কালো এ তো জগৎ আলো নাকি? আর রাধা কালো তার মরণ ভালো নাকি? প্রতিটা মানুষের মধ্যেখানে কালো, কালো ভালো, কালো যত হবে, কালোর মধ্যেখানে কি পাওয়া যায়? মানে কয়লা, কয়লাতে কি পাওয়া যায়? সোনার খনি নাকি? তাহলে কয়লা যখন আগুনের মধ্যেখানে দেবেন তখন পুড়ে ছাই হয়ে যাবে, তখন কয়লাটা কি হয়? কালো থাকে না সাদা হয়ে যায় গো? দেখেছেন আপনারা কোনোদিন? তখন সাদা হয়, বুঝতে পারছেন? তাহলে কাম আগুনে পুড়ে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু সে কালো হবে নাকি বাবা? আর কামের যারাই যখন চলে যাবে, প্রেম যখন গাঢ় হয়ে যাবে, তখন আর সে কালো থাকবে না, তখন সাদাতে পরিণত হবে, বুঝতে পারছেন? তাহলে এই কামের আগুনে যারা যাবে তারাই পুড়ে যাবে বাবা।
তারাই পুড়ে যাবে বাবা।
আমি বলি কথাই আজ তোমায় সেবা,
যাবে বাবা।
আমি কি বলিব ভাবের কথা,
আরে ও দিরানা দানি রানা দাইরে দিরানা,
আমি তোমারে জানাই,
আরে ও দিরানা দানি রানা দাইরে দিরানা,
ওরে আমার ভগবান,
আরে ও দিরানা দানি রানা দাইরে দিরানা,
আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই,
ওই আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই।
সেই জন্য বলি কথা গো শোনো গুণমণি, আমি দেশের মঙ্গল, দশের মঙ্গল, জনগণের মঙ্গল শুনি, সবার মঙ্গল করিয়াছি। দেখো বিজ্ঞানের যুগে হায়, এটাই তো বৈজ্ঞানিকের অবদান বটে। শোনো আমার ঠাঁই, এটা অভিশাপ নয়, এটা আশীর্বাদ, এটা মঙ্গল। মানুষ আজকে দেখবেন চাঁদে চলে গিয়েছে। কি আমরা আগেকার দিনে ভাবতাম ওই দেখ চাঁদে একটা চরকা রয়েছে, বুড়ি চরকা ঘোরাইছে, একটা কদম গাছ আছে, একটা গাই গরু আছে, নাকি বলছেন? যখন চন্দ্রযান পাঠানো হইলো তখন সেখানে কি দেখলো? বড় বড় গর্ত, নাকি বলছেন? মাটি, সেখানে ধাতু, অনেক অমূল্যবান মূল্যবান জিনিস সেইখান থেকে নিয়ে এসেছে।
সেখান থেকে নিয়ে এসেছে,
ওরে গবেষণা করে পাওয়া গিয়েছে
সেখান থেকে নিয়ে এসেছে,
কতগুলা ব্যাগ সেখানে আজও পর্যন্ত পড়ে আছে বলছে, তাই না? তাহলে চিন্তা করে দেখুন তো, আমাদের মধ্যেখানে প্রথম এই কল্পনা চাওলা তিনি চাঁদের মধ্যেখানে গিয়েছিলেন, যাই না কি গিয়েছিল তো? তাহলে চিন্তা করে দেখো, সেই জন্য এই বৈজ্ঞানিককে তুমি খারাপ ভাবতে ভেবো না, যেটা মঙ্গল নয়, এটা অভিশাপ, এটা আশীর্বাদ। প্রতিটা মানুষের আজকে সুবিধা হয়েছে। দেখবেন হসপিটালে যাবেন ডাক্তার দেখাতে, আপনাকে দশতলা বিল্ডিং উঠতে হবে, যদি পায়ে হেঁটে যেতে হয় কতক্ষণ সময় লাগবে? আর সুইচ টিপে দেবেন, লিফটে চলে যাবে, যেখানে দাঁড়াইতে বলবে সেইখানেই দাঁড়িয়ে যাবে। দশতলাতে দশতলায়, পাঁচতলাতে পাঁচতলায়, ছতলাতে ছতলায়। কি বলছেন? তাই তো? আমি তোমার কাছে বলি কথা,
আরে রে তার দিদনা
আমি তোমারে জানাই,
আয়ো দিদানা দাই দিদানা দিদানা।
তোমার যাহা ছিল বলা আমার বলা গেল, ওরে কি বলিব ভাবের কথা জানেন সুধী দল। তা হইলে তোমার কাছে যিনি জনক হয় তিনি আমার গেল লিও গো জানেন মহাশয়। কালো কেন সাদা কেন গো ভরসায় ওরে জানি, আপনারা জ্ঞানী জনে জানেন তা এখনই। যার মধ্যে হরমোন দেখো অমনি ওরে রয়। অনেক মেয়েদের দেখবেন ছেলেদের মতো ওই মাঝে মাঝে গোঁফ দাড়ি বেরিয়ে যায়, যায় না? যেটা দেখবেন ধাড়ি ছাগলের মাঝে মাঝে দু তিন কি থাকে, দেখবেন ধার ছাগল মাঝে মাঝে দেখেছেন এরকম থাকে। কেন বলতো? হরমোন। এই হরমোনের একটা কাজ আছে, সেই হরমোনের যদি না কাজ থাকে তাহলে কারো সেইটা কখনো হবে না, বুঝতে পেরেছেন তো? তাহলে চিন্তা করতে হবে, তুমি ভেবে দেখো। আচ্ছা ভগবান, তুমি তো বলছো তোমার বাবাকে এক ঘরে বেঁধে রেখেছিল, তোমার মাকে এক ঘরে বেঁধে রেখেছিল, কে রেখেছিল? নাম যার কংস, এর মামা না, কংসে কংসে কংসে। তাহলে এর বাবাকে এক জায়গায় বেঁধে রেখেছে, মাকে এক জায়গায় বেঁধে রেখেছে, এর জন্মটা কেমন করে হলো?
এর জন্মটা কেমন করে হলো?
আমি কি বলিব ভাবের কথা বলো।
এর জন্মটা কেমন করে হলো?
এই বাউলে মাঝে মাঝে গান দেয়, দেখবেন আপনাদের এলাকায় মেলা বাউল শিল্পী আছে তো, মাঝে মাঝে গান দেয় না? কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
এবার কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, হরে কৃষ্ণ হরে রাম নাকি? এবার কি করিল কংসের ভাই বাবা জানি, বসুদেব মাথায় করে নিয়ে বলো তিনি, ঝরঝর করে বৃষ্টি জানে, কর কর করে মেঘ ডাকে, বিজলি চমকিয়ে যায়। ভগবান চার হাতে জন্ম নিয়েছিল আপনাদের জানাই, কি গো তাই তো? চার হাতে জন্ম নিল, হাই রে মরি হাই। যমুনা তখন আমার উতল তরঙ্গে বয়, উতল তরঙ্গে যখন বয়ে চলেছে জানি বসুদেবে মাথায় করে নিয়ে যেতে তিনি, অমনি আমার ভগবান সেজন পড়িয়ে গেল। চার হাতে জন্ম ছিল কি বলিব বলো, যখন তারে খুঁজে পেল হাই রে মরি হাই, দুটো হাত পেল বাবা দুটো হাত নাই। তাই বলি ভগবানে বিচার করা চাই, এই দুটো হাত কোথায় রাখলে বলো তো আমায়। চার হাতে জন্ম, যমুনার মধ্যেখানে তুমি পড়ে গেলে, অর্থাৎ ডুবে গেল, আর সঙ্গে সঙ্গে চার হাত তোমার মধ্যেখানে দুটো হাত খসে গেল, দুটো হাত এলো নাকি? তাহলে এই দুটো হাত তুমি কার কাছে ঋণী ছিলে? তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বলো খুলে,
আমি বলি কথাই আজ তোমায় বলে।
আমার কাছে বলো খুলে।
এবার আর একটা কথাই আমি তোমার কাছে গাই গো।
ও দিরা না না, ও দিরা না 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 না,
এই যে তুমি প্রতিটা মানুষকে এক একটা এক একটা মুখোশ দিয়েছো, কেউ কারো মতো নয়, নাকি বলছেন? কি সত্যি তো? তাহলে এই ছাঁচটা তুমি কোথায় পেলে বুঝতে পারছেন? এ ছাঁচ তো এখানে পাওয়ার নয়, কি বলছেন তাই না? এ ছাঁচ কোথায় পেলে? তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বলো খুলে,
আমি জানাই কথা তোমায় মূলে।
আমার কাছে বলো খুলে।
যদি এই কথাটা তুমি বলো যে ছাঁচটা কোথায় পেলাম, তাহলে তুমি বুঝে যাবে যে কালো ফর্সা আর কটা আর সাদা আর মানুষ লাল হয় কেন। দেখবেন অনেক সময় দেখবেন পুরোটা সেই তামিল আহা চীন দেশের লোকের মতো এক একটা সন্তান হয়ে যায়, নাকি বলছেন? হয় না? পুরো সাদা, চোখগুলা ফিট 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 করবে, চুলগুলো সব করে কটা কটা হয়ে যাবে নাকি? এত সাদা ভালো নয়, লোকে মনে মনে ভাববে হয়তো কিছু হয়েছে নাকি, একটা রোগ হয়েছে না। তাহলে তুমি চিন্তা করে দেখো, তাহলে তুমি এখানে বুঝে পারবে যে সব রূপের ছাঁচ তুমি এক একটা মানুষ এক এক রকমের, এই ছাঁচ তুমি কোথায় পেলে? এই গেল দুটো কথা। আর এক কথা কই, আমার কথায় কথাই তুমি দাও না সই। তুমি যে বলছো আমি ভগবান, ভ গ যুক্ত বান, ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গা জলে দেহ পবিত্র করে, বয়ে বকারে বাঞ্ছিত ধন করে অর্পণ, দন্ত নয়ে নব নব ন করে হয় উদ্দীপন। সত্যি তুমি ভগবানে যদি হইয়া থাকো, যারা তোমাকে ডাকে তাদেরকে এত কাঁদাও কেন তব? ভগবানকে যারা ডাকে তাদেরকে এত কাঁদতে হয় কেন? তুমি বলো দেখি কথাই আমায় খুলে।
এত কাঁদতে হয় কেন? সত্য কাঁদলো, তেতাই কাঁদলো, দাপরে কাঁদলো, আর কলিতে সব কেঁদে কেঁদে বেড়াইছে নাকি বলছেন না? তাহলে কাঁদতে হয় কেন? এই গেল তিনি কথা। তিনি কথা ভালো নয় আপনাদের জানাই, তিন পথে বাবা চলে না মানুষ মহাশয়। শোনো কথা তোমার কাছে বলে যাই আমি, ও গই আমার শোনো কথা ভগবান তুমি পাগল রে,
পাগল রে, পাগল রে, ও পাগল রে।
তুমি ভগবান, তোমাকে লোকে ভক্তজনা, তোমার যারা ভক্ত হয় তারা তোমাকে দক্ষিণ নায়ক বলে কেন? দক্ষিণে কার বাস? যম। কি বলছেন? জমের দক্ষিণ দুয়ার বলে না? জমের দক্ষিণ দুয়ার। তাহলে যেখানে জমের বাস আছে সেখানে তোমার যাওয়া চলে না নাকি? তাহলে তুমি দক্ষিণ দিকে বিরাজ করছো কেন? দক্ষিণ নায়ক বলা হয়। এই ভগবানের একটা কথা আছে দেখবেন, দক্ষিণ নায়ক। তোমায় দক্ষিণ নায়ক কেন বলে?
দক্ষিণায় কেন বলে,
ওরে যেখানে জমের বাস বলে।
দক্ষিণায় কেন বলে,
এই দক্ষিণ নায়ক বলে কেন? যেখানে জমের বাস হয় সেখানে সাধারণ মানুষ যেতে পারে না, আর জমের দক্ষিণ দুয়ারে গেলে মানুষ আর ফিরে আসে না। আছে শেষ। আর বেশি কথা বলবো না, টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই নাকি বলছেন? আমার দাদা বাবুর এত সুন্দর বৈজ্ঞানিকের মানুষ কত সভ্যতা দেখেছেন? আসার সঙ্গে সঙ্গে তাল মেরি শরবত, মোষের দুধের চা, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি, বুঝতে পারছেন? তাতে আবার দিয়েছে মাঝে ফাঁকে ডাল পুরি, আবার রসগোল্লা ভরি নাকি? তাহলে কত সুন্দর। আর ভগবানের রসগোল্লা ছিল ছিল। ভগবান দেখবেন লোকের কি বলে ওটাকে, কি বলে গো, মাখন, তারপরে দইয়ের হাঁড়ি, মানে ননি, ননি নাকি ননির ভাত, সব কিন্তু ফুটো করে দিয়েছে বৃন্দাবনে। কিন্তু কোথাও গীতায় বা দেখবেন কোনো পুরাণে কুরআনে লেখা আছে যে এই দুধের হাঁড়িতে হাত দিয়েছে নাকি বলছেন? সবারই ভাঁড় ফুটো করে ছেড়ে দিয়েছে নাকি? হ্যাঁ, কিন্তু আমার যুগে চা টাকার এটা তো বৈজ্ঞানিক এনেছে সেই দেশ থেকে নাকি বলছেন? ইংরেজরা এনেছিল নাকি? নাহলে ভগবান কোনোদিন চায়ের কাপ ধরিয়েছে? হ্যাঁ, ও মনে করো নবলক্ষ ধেনুর পাল ছিল, মাঠে মুখ লাগিয়ে দেখেছে নাকি বলছেন? হ্যাঁ, বাবারে বাবারে। আর বেশি কথা আমি বলবো না, তবে যাওয়ার সময় একটা ছোট্ট করে কথা বলি আপনাদের, বলবো না বললেই নয় নাকি বলছেন?
কি বলবো মা, আমার গ্রামটা বেশি দূরে নয়, এই শ্রীখণ্ড ডাক বাংলার কাছে মহিষী গ্রাম, আর ওনার বাড়ি ওই সুন্দরপুর চোদপুর নাকি বলছেন, ডাক বাংলার কাছে, কুলি ডাক বাংলা। উনি একটা গান দিলেন না, আমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। বাড়ি একটা আছে রে, আমরা সবাই ভাড়া বাড়িতে বাস করছি। লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো, নাকি বলছেন? লাভের আশায় মানুষ বসে আছে, ওই জন্যই তো বীরভূমের একটা স্টেশনের নাম হচ্ছে লাভপুর, ওই লোকসানপুর নাই তো। আচ্ছা, ঝাঁকা বোঝাই করিয়ে মাল হইলো হলো আনা, যার যেমন কপাল তার তেমন বেচা কেনা, কারো হলো লাভ কারো হলো দেনা, তবু আনা গোনা করি বারে বারে। আমরা আনাগোনা করছি বারে বারে। কতবার? চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম হয়, মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায়। আপনাদের কারো যদি ফ্র্যাকচার হয়ে যায় দেখবেন অ্যাক্সিডেন্টে, তা একে একে প্লাস্টিক সার্জারি করিয়ে এই মানুষ হচ্ছের কাছে জানেন তো চান্স পাওয়া খুব মুশকিল। হাড় যদি গুঁড়ো হয়ে যায় তাহলে সেই হাড় কিন্তু আবার সেটিং হয়ে যাবে, হবে না? আগে এর ভাঙুক ভগবানের, তবে তো হবে নাকি বলছেন? না ভাঙলে কি করে হবে? তবে তো সেটিং হবে, আপনি বললে দিলেই তো হবে না। তাহলে সেই জন্য তোমার কাছে আমার এই কটা কটা দাবি থাকলো, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়। তাই যাওয়ার সময় বলছি জানেন কি বলবো, ভগবানের মতনই একজনা, জানেন ভগবানের মতনই একজনা। এই এখনকার মনে করো আস্তে আস্তে আর গোলমাল করেন না, রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা একটু ছেড়ে বসুন। তা কি বলবো, এই দেখবেন এত সুন্দর আমাদের এখন যা এই কাঠ বেরিয়েছে, কাঠ দেখেছেন দর্জি কেমন কাঠ বার করেছে, আন্ডার প্যান্টের পকেট আছে, জামার পকেট আছে, কিন্তু সায়ার ফাঁকে পকেট দেখেছেন কোনোদিন? দেখেছেন সায়ার ফাঁকে পকেট দেখেছেন? এখন দর্জি কেমন কাঠ বার করে দেখেছেন? কেন বলুন দেখিনি? কত সুন্দর বুদ্ধি দেখেছেন? দেখছে মাল তো ভিতরে ভরা থাকবে, কেউ তার চুরি করবে না। মানে এক ভদ্র মহিলা অঙ্গনওয়াড়িতে চাকরি করে, মানে অঙ্গনওয়াড়ি যাকে বলা হয়, এই অঙ্গনওয়াড়িতে চাকরি করে, ওই নতুন হাটে বলোকে যখন মাইনে তুলতে যায়, ছেঁচকি চুরি মাঝে মাঝে মাল কোটা কেটে নেয়, বুঝতে পারছেন? তা সে দেখছে দাঁড়া, এবার চুরি করে কি করবি, মালটা অন্তর্দয়ের ভেতরে ভরবি, কেউ তো চেক করবে না। ও সায়ের ফাঁকে দুটো পকেট করেছে। আর একটা আশি বছরের ঠাকুমা বলছে, হ্যাঁ নাচবো, এই সায়ের ফাঁকে পকেট কেন বোন? বলছে দিদিমা তুমি বুঝতে পারছো না, এ পিএল চলে গিয়েছে, বি পিএল চলে গিয়েছে, আবার অন্তর্দয় এসেছে নাকি বলছেন? এই অন্তর্দয়ে মাল ভরা থাকবে। আর এখন যা সরকার আইন বের করেছে, কড়াকড়ি চলছে আইন, যা ধরাধরি চলছে, বুঝতে পারছে মাল তো সদর আনা যাবে না। তো সে তখন এখন করেছে কি, হঠাৎ করে একদিন মনে করুন এই আমাদের দুর্গা পুজো থেকে একবার কালী পুজো ভাই ফোঁটা পড়াতো, তবে স্কুল খোলে, সব সেন্টারই থাকবে। ও দেখেছে তো ডিমগুলো পচে যাবে, তাহলে এক কাজ করি, এই কতগুলা মুসুরির ডাল আর কতগুলা কাঁচা ডিম ভরিয়ে নিয়ে চলে যায়, বুঝতে পারছেন? হ্যাঁ, তা বন্ধ থাকবে তাহলে নষ্ট হয়ে যাবে। তা এইদিকে চারটে কাঁচা ডিম আর এইদিকে চারটে কাঁচা ডিম, এবার পাঁচ কিলোমিটার সেন্টারটা যেতে হবে বাড়ি থেকে। ও সাইকেলে মনে করো প্যাটেল করতে করতে আস্তে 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 একবার ডিমে ডিমে ঠোকা ঠুকি ঠোকা ঠুকি ঠোকা ঠুকি লেগে মাল একবার লাল ঝোল বেরিয়ে পড়েছে, বুঝতে পারছেন?
আর আমি সেই ধারে আসছিলাম, মশাই কি বলবো, আমি মনে মনে ভাবছি তাহলে বোধহয় কোনো কঠিন রোগ হয়ে গেল নাকি দেখ আবার। তা আমি বলছি হ্যাঁ গো শোনো শোনো বৌমা কি হয়েছে কি, তোমার কি কোনো কঠিন রোগ হয়েছে? বলছি কেন? তাহলে এই যে তোমার নিচে দিয়ে লাল ঝোল বেরোচ্ছে। বলছে আর বললেন না, আপনি তো কবি গান করছেন, ওই সেন্টার থেকে আমি কাঁচা ডিম আনছিলাম, কি বলবো, তাই এদিকে চাইছে ওদিকে চাইছে, মাল কাঁচা আনছিলাম, দিদি ডিমে ডিমে ঠুকাঠুকি লেগে, দিদি কি বলবো গো ডিম করে সব ভেঙে গিয়েছে।
বেশ বেশ
বলে হ্যাঁ রে পাগলি, আনলি আনলি তাহলে একটু সিদ্ধ করে আনলি না, মাল যদি থেপসে যেত তাহলে তো না হইতো নাকি বলছেন। হ্যাঁ তাহলে কাঁচা আনতে গেলি তোরও গেল, সরকারেরও গেল, ছেলেদেরও গেল, সবারই চলে গেল, যেন এই ডিম ভাঙার মতো লাল ঝোল বের করে দিয়ে চলে যেও না নাকি বলছেন।
বেশ বেশ,
সঠিক সিদ্ধান্তটা তুমি আমাকে একটু বুঝিয়ে দেবে,
আমাকে একটু বুঝিয়ে দেবে,
আমি বৈজ্ঞানিকের ছেলে বুঝতে না পারি, তবে
আমাকে একটু বুঝিয়ে দেবে।
আমি অত বুঝতে পারি না, বুঝতে পারছেন? সত্যিকার কথা, আমাদের বৈজ্ঞানিকের যুগে আলাদা ভাব, কিন্তু ভগবানের মতো তো নয়। এর ভাবটা কেমন, এর কথা আমি তোমায় দিলাম, আর বেশি বলবো না। আমার জননী।
জন্মভূমি গো, জন্ম নিও বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিও বাংলা মায়ের কোলে, জন্ম নিও বাংলা মায়ের কোলে।